হাই এভরিওয়ান, আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আমি। আজকে আমার মা বাবার বত্রিশতম বিবাহ বার্ষিকী, কিন্তু এই দিনটিতে হয়তো আমি ওদের সঙ্গে থাকতে পারিনি, কিন্তু আজকে থেকে তিন চার দিন আগে আমি ওদের সঙ্গে এই বিবাহবার্ষিকীর দিনটি আমি প্রি সেলিব্রেট করে নিয়েছি। তারই কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো আমাদের আমার ব্লগটা এবং উপভোগ করো। অ্যানিভার্সারির যে কেকটি তোমরা দেখতে পাচ্ছ, এই কেকটি আমার মার নিজের হাতের তৈরি। মার নিজস্ব কেক পার্লার রয়েছে। তোমরা যদি কেউ কেক অর্ডার করতে চাও যে কোনো বার্থডে, অ্যানিভার্সারি বা যে কোনো অনুষ্ঠানের জন্য, আমি ডেসক্রিপশান বক্সে নম্বর দিয়ে দেবো, যোগাযোগ করবে। স্পেশালি উদয়পুরে যারা আছো, যারা আমার ফলোয়ার্স রয়েছে উদয়পুর থেকে, ওরা নিশ্চয়ই অর্ডার করতে পারবে।